মানুষ যখন বিপদে পড়ে তখন সে বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর কাছের মানুষগুলো কত নিষ্ঠুর। কাউকে অন্ধের মতো বিশ্বাস করবেন না, ভুল করেও কখনো কাউকে অন্ধের মতো বিশ্বাস করবেন না, কারণ মানুষ যে কোনো সময় বদলে যেতে পারে। যাদের সাথে হিসেব করে কথা বলতে হয়, যাদের সাথে হিসেব করে কথা বলতে হয়, তারা আবার কিসের আপনজন? মন থেকে একবার উঠে গেলে যতই ভালো সম্পর্ক হোক, আগের মতো আর টান থাকে না। কি অদ্ভুত একটা মিল, অর্থ আর স্বার্থ বদলে দেয় মানুষেরই চরিত্র। সঠিক মানুষটি কখনোই বদলায় না। সঠিক মানুষটি কখনোই বদলায় না। বদলায় তো সেই মানুষটি যে তার প্রয়োজন মেটাতেই প্রিয়জনের অভিনয় করেছিল। সব সময় সব কথার জবাব দিবে না। সঠিক সময়ের অপেক্ষায় কিছু কথা সঞ্চয় করে রাখতে হয়, কারণ সঠিক ব্যক্তির সামনে যদি আপনার কথাগুলো উচ্চারিত না হয়, তবে অযোগ্য ব্যক্তির কাছে আপনার কথাগুলো অবহেলিত হওয়ার সম্ভাবনা এবং আশঙ্কা দুটোই বেশি। কাজেই বি কেয়ারফুল।
এই যে দেখছেন চুপ হয়ে গেছি, এটাই পরিবর্তন।
হাতের তালুতে জ্বলন্ত কয়লা রাখলে যতটা কষ্ট হয়, তার থেকেও বেশি কষ্ট হবে এই শেষ জমানার মানুষের ঈমান ধরে রাখতে। বাণীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার, আমার, আমাদের সকলের প্রিয় নবী। সত্য বলার কারণে যদি আপনার চারপাশটা খালি হয়ে যায়, তবে আপনি ধরে নেবেন আপনার চারপাশটাকে আপনি কিছু আবর্জনা দিয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছিলেন।
অন্যজন কষ্ট পাবে বলে যে কথাটা বলতে গিয়েও গিলে ফেললেন, আল্লাহ তাআলার কাছে এটা অনেক দামি একটা ইবাদত।